ভাই কি বলবো ভাই কি বলবো বলেন। গত ম্যাচে চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ অলিম্পিয়াকোসের সঙ্গে খেলতে নেমেছিল, যেখানে চার তিন গোলে রিয়াল মাদ্রিদ জয় পেয়েছে। বাট এই যে জয় পেয়েছে, ওই জয়ে কি আপনি সন্তুষ্ট? হ্যাঁ, আপনি ফরওয়ার্ড লাইন নিয়ে যথেষ্ট পরিমাণ সন্তুষ্ট প্রকাশ করতে পারবেন। আপনি এই জায়গায় ভিনিসিয়াস জুনিয়র, কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে যথেষ্ট পরিমাণ সন্তুষ্ট প্রকাশ করতে পারবেন, কারণ এই দুইটা ফুটবলারে কিন্তু ম্যাচটা বের করে এনে দিয়েছে, যেখানে কিলিয়ান এমবাপ্পে একের পর এক গোল করে চার চারটা গোল করেছে। ও my goodness, Kylian Mbappe ভাই, অবশ্যই কিলিয়ান এমবাপ্পের প্রশংসা আপনার করতেই হবে। ফুটবলারটা একের পর এক যেভাবে গোল করতেছে, ইভেন গত ম্যাচে চ্যাম্পিয়ন্স লিগে যেভাবে একাই চার গোল করেছে, ওর প্রশংসা না করলে তো ভাই অন্যায় হয়ে যাবে, বিরাট বিরাট অন্যায় হয়ে যাবে। সো কিলিয়ান এমবাপ্পের জন্য কিন্তু এখনো আমরা লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগে এখনো পর্যন্ত টিকে আছি। সেই সাথে গত ম্যাচটাতে ভিনিসিয়াস জুনিয়রের প্রশংসাও আপনার করতে হবে, যে ভিনিসিয়াস জুনিয়র বিগত সাত ম্যাচ ধরে রিয়াল মাদ্রিদের হয়ে কোনো গোল কিংবা অ্যাসিস্ট করতে পারে নাই, সেই ভিনিসিয়াস জুনিয়র তার যে প্রাইম ফর্মটা ছিল সেই ফর্মের একটা ঝলক কিন্তু গত ম্যাচটাতে আমাদেরকে দেখিয়েছেন, যেখানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছেন। আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং, জাস্ট মাথা নষ্ট করা পারফরমেন্সটা একটা ভিনিসিয়াস জুনিয়র দিয়ে ভিনিসিয়াস জুনিয়র দিয়েছে, যেখানে তিনি দুইটা অ্যাসিস্ট করেছেন। আপনি যদি তার গ্রাউন্ড ডুয়েল উইন দেখেন তাহলে দেখতে পারবেন যে ওইখানেও তিনি অধিকাংশ সময় সফল হয়েছেন, ড্রিবলেও কিন্তু সফল হয়েছেন। সো এই যে কিলিয়ান এমবাপ্পে এবং ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিল এই রিয়াল মাদ্রিদের এই টিমটাকে গত ম্যাচটাতে রিয়াল মাদ্রিদের এই ম্যাচটাকে উদ্ধার করে নিয়ে এসেছে, এতে কি আপনি এই দুইটা ফুটবলার ছাড়া বাকি ফুটবলার গুলার দিকে তাকাইলে সন্তুষ্টি প্রকাশ করতে পারবেন? রিয়াল মাদ্রিদের এই টিমটার দিকে সন্তুষ্ট প্রকাশ করতে পারবেন? আপনি এই জায়গায় মিডফিল্ডে চুয়েমিনি এবং কামাভিঙ্গা ছাড়া বাকি কোনো ফুটবলারের দিকে সন্তুষ্ট প্রকাশ করতে মানে সন্তুষ্টির চোখে তাকাইতে পারবেন না। এখন কেন এই কথা বলতেছে জানেন? দেখুন, রিয়াল মাদ্রিদ গতকালকে আপনার চারটা গোল করেছে, এটার জন্য তো ফরওয়ার্ডের লাইনের এবং মিডফিল্ডে যে ফুটবলাররা অ্যাসিস্ট করেছে তাদেরকে অবশ্যই আপনার বাহবা দিতে হবে। সেই সাথে কিন্তু আমাদেরকে ব্যাক লাইনের দিকে তাকাইতে হবে। ব্যাক লাইনে ব্যাক লাইনে আমরা কি করতেছি, বিগত কয়টা ম্যাচ ধরে আমরা কি করতেছি? এক ভাই আপনার এডার মিলিতাও, রুডিগার্ড না থাকায় আমাদের ব্যাক লাইনের অবস্থা কি হইতেছে দেখতেছেন? যে ক্যারারাসকে গত ম্যাচে আমরা দেখতে পেয়েছি লেফট ব্যাক থেকে সরিয়ে এনে সেন্টার ব্যাকে খেলানো হয়েছে, সেই ক্যারারাসকে আবারও এই ম্যাচটাতে সেন্টার ব্যাকে খেলানো হয়েছে। বাট কি লাভ হয়েছে? এত দামরা একটা বেড়া তুই ভাই, এত ধামরা একটা বেড়া হ্যাট্রিক ক্লিয়ারেন্স করতে পারতেছে না। মানে লম্বায় আপনি হাইট দেখেন একশো ছিয়াশি সেন্টিমিটার, ভাই এ ধামরাও বল ক্লিয়ার করতে পারতেছে না। মানে আপনি চিন্তা করেন, গতকালকে আপনি যদি একটু রিয়াল মাদ্রিদের গোল কনসিড করার সিনারিগুলো দেখেন তাহলে দেখতে পারবেন যে গত ম্যাচটাতে রিয়াল মাদ্রিদ সেট পিসে দুই দুইটা গোল কনসিড করছে, দুই দুইটা গোল। আপনি যদি রিয়াল মাদ্রিদের ফার্স্ট গোল কনসিড করার সিনারিটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে অপোনেন্টের যে ফুটবলাররা ছিল তারা কিন্তু দারুণ একটা বিল্ড আপ করেছে, দারুণ একটা বিল্ড আপ করে আউটস্ট্যান্ডিং একটা গোল করেছে। যেই গোলটা, এই গোলটা কিন্তু এমন ধরনের গোল আমরা রিয়াল মাদ্রিদের কাছ থেকে দেখতে চাই, রিয়াল মাদ্রিদের ফুটবলারের বন্ডিং থেকে দেখতে চাই। বাট এমন ধরনের গোল আমরা দেখতে পাইছি অলিম্পিকিয়ন্সের কাছ থেকে, দারুণ একটা গোল ছিল। আপনি যদি রিয়াল মাদ্রিদের দ্বিতীয় গোল কনসিড করার সিনারিটা দেখেন তাহলে দেখতে পারবেন যে ভাই সেট পিসে আমরা গোল কনসিড করছি, সেট পিসে গোল কনসিড করছি, যেখানে একটা ক্রস এসেছিল আপনার ওই ক্রস থেকে আমরা গোল কনসিড করছি। এই জায়গায় অবশ্যই আপনাদেরকে ডিফেন্ডারদের যে একটা উইকনেস সেটা কিন্তু বলতেই হবে, ডিফেন্ডারদের উইকনেসের কারণে আমরা সেট পিসে গোল কনসিড করছি এবং একাশি মিনিটে যে গোলটা কনসিড করছি সেটাও সেট পিসে। এইখানেও ডিফেন্ডারদের যথেষ্ট পরিমাণ উইকনেস আমরা দেখতে পেয়েছি। সো রিয়াল মাদ্রিদের এখন মেইন সমস্যাটা যেটা হয়েছে গত ম্যাচটাতে সেটা হচ্ছে সেট পিসে তারা খুবই উইক ছিল, সেট পিসে আমরা গোল কনসিড করছি। ভাই গত দুইটা ম্যাচে আমি দেখতে পাইছি ডিফেন্স লাইনে ব্যাক লাইনে যা তা খেলতেছে যা তা খেলতেছে। হ্যাঁ, এর আগেও রিয়াল মাদ্রিদ গোল কনসিড করতো, কিন্তু বিগত দুইটা ম্যাচে যেভাবে রিয়াল মাদ্রিদ গোল কনসিড করলো এগুলো ভাই মেনে নেওয়া যায় না। আচ্ছা, আমরা যদি এখন রিয়াল মাদ্রিদ রিয়াল মাদ্রিদের টেকনিকটার দিকে আসি তাহলে কিন্তু দেখতে পারবো যে এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদ হ্যাঁ বল দখলে রাখা ট্রাই করেছে বেশিরভাগ পরিমাণে। হ্যাঁ, এই ধরনের টেকনিক রিয়াল মাদ্রিদ বল বেশি দখলে রাখবে অধিকাংশ সময়, এই ধরনের টেকনিক আমরা রিয়াল মাদ্রিদের কাছ থেকে সব প্রায় সময় দেখি। কিন্তু আমরা এই ম্যাচটাতে আরো একটা জিনিস দেখতে পেয়েছি, রিয়াল মাদ্রিদ লং বল খেলা ট্রাই করেছে। রিয়াল মাদ্রিদ লং বল থেকে গোল আদায় করে নেওয়ার যে একটা টেকনিক ছিল সেই টেকনিকটা কিন্তু ইউজ করেছে গত ম্যাচটাতে এবং সফলও হয়েছে। আপনি যদি রিয়াল মাদ্রিদের ফার্স্ট গোলটা দেখেন যেটা কিলিয়ান এমবাপে করেছে ম্যাচের বাইশ মিনিটে, যেটার অ্যাসিস্ট করেছে ভিনিসিয়াস জুনিয়র, দেখতে পারবেন যে ভাই ওই লেফট সাইড থেকে দারুণ একটা long ball Vinicius Junior Kylian এমবাপেকে দিয়েছে, আর কিলিয়ান এমবাপের যে স্পিড ওই স্পিডটাকে কাজে লাগিয়ে দারুণ একটা গোল করে দিয়েছে। আপনি যদি দ্বিতীয় গোলটা দেখেন ওটার সূচনাটাও কিন্তু লং বল থেকে হয়েছে, যেখানে পরবর্তীতে রাইট উইঙ্গে আপনার এই জায়গায় কে কে ছিল, এই জায়গায় আপনার আর্নল্ড ছিল। আর্নল্ড দারুণ একটা ফার্স্ট জেনারেট করেছিল আর্তাগুলারের কাছ থেকে, আর আর্তাগুলার ওই সাইড থেকে রাইট সাইড থেকে একটা ক্রস করেছে আর কিলিয়ান এমবাপে হেড দিয়ে গোল করেছে। এর পরবর্তী গোলটা যদি আপনি দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে কামাভিঙ্গা মিডফিল্ড থেকে দারুণ একটা লং বল দিয়েছে কিলিয়ান এমবাপের উদ্দেশ্যে, আর ওইখান থেকে কিলিয়ান এমবাপে বলটা পিক করে তারপরে গোলটা করেছে। এর পরবর্তীতে যে লাস্ট গোলটা ছিল রিয়াল মাদ্রিদের ম্যাচের ষাট মিনিটে কিলিয়ান এমবাপে করেছে, ভিনিসিয়াস জুনিয়র যে অ্যাসিস্টটা করেছে, ভিনিসিয়াস জুনিয়র যে মুমেন্টে বলটা পিক করেছে ওই মুমেন্টে বলটা কিন্তু মিডফিল্ড থেকে লং বলে এসেছিল। সো ওইখান থেকে ভিনিসিয়াস জুনিয়র দারুণ একটা পাস জেনারেট করেছে ডি বক্সে ঢুকে গিয়ে কিলিয়ান এমবাপেকে, এবং কিলিয়ান এমবাপে দারুণ একটা ফিনিশিং দিয়েছেন। সো রিয়াল মাদ্রিদের আপনি যদি চারটা গোলের দিকে তাকান, চারটা গোলের থেকে কিন্তু আপনি দেখতে পারবেন যে তিনটাই লং বলের কাছ থেকে এসেছে এবং পরবর্তীতে ওইখান থেকে রিয়াল মাদ্রিদ গোল কনসিড গোল করেছে। এবং রিয়াল মাদ্রিদের আরো একটা যে গোল ডিসঅ্যালাউড করা দিয়ে মানে ডিসঅ্যালাউড করে দেওয়া হয়েছে কিলিয়ান এমবাপের, ওই গোলটাও কিন্তু আপনি দেখতে পারবেন যে লং বল থেকে এসেছে অফসাইডের কারণে, যদিও মানে গোলটা বাতিল হয়েছে, বাট বলটা কিন্তু লং বল থেকে এসেছে। তো সবকিছু মিলিয়ে আমরা গত ম্যাচটাতে যে জিনিসটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র তারপর কিলিয়ান এমবাপেকে কাজে লাগিয়ে ওই লং বল থেকে গোল আদায় করে নেওয়া, যেটাতে জাবি আলোনসো যথেষ্ট পরিমাণ আপনার সফল হয়েছে, অবশ্যই আপনাকে বলতেই হবে। লং বলের যে জিনিসটা সেটা সম্পর্কে আপনাদেরকে বললাম। এখন রিয়াল মাদ্রিদের সবকিছু মিলিয়ে এখন Real Madrid চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে আছে, যদিও এক নম্বরে যে টিমটা আছে সেটা হচ্ছে আর্সেনাল, তাদের পয়েন্ট হচ্ছে পনেরো। বাকি যে টিমগুলা রয়েছে এক থেকে দুই থেকে পাঁচ নম্বরে, তাদের সবার পয়েন্ট কিন্তু এই মুহূর্তে বারো। সো এখন রিয়াল মাদ্রিদের সামনের ম্যাচটা হচ্ছে ম্যানচেস্টার সিটির এগেনস্টে। এখন কথা হচ্ছে আমরা অলিম্পিক লিয়ন্সের এগেনস্টে এতগুলা গোল কনসিড করলাম, আমরা ম্যানচেস্টার সিটির এগেনস্টে কয়টা গোল কনসিড করব? আপনারা এখন বলতে পারবেন যে ভাই ম্যানচেস্টার সিটি তো গত ম্যাচটাতেও পিছন মারা খাইছে আপনার বায়ার্ন লেভারকুসেনের কাছে, সো তাদেরকে নিয়ে তো এত টেনশন করার কি আছে? ভাই টেনশন জয় পরাজয়ের টেনশন না, টেনশনটা হচ্ছে আমরা আসলে ক্লিন শিট রাখতে পারবো কিনা। গত বিগত কয়টা ম্যাচ ধরে আমরা ক্লিন শিট রাখতে পারতেছি না সেই মানে দুর্বল টিমগুলোর এগেনস্টে। এই ম্যাচের আগের ম্যাচে যদি দেখেন আপনার আমরা এলসের মতো টিমের এগেনস্টে আমরা আমরা ক্লিন শিট রাখতে পারি না। ওই এলসের বিপক্ষের ম্যাচটার পরে এবং গতকালকে অলিম্পিক লিয়ন্সের সঙ্গে যেভাবে আমরা গোল কনসিড করছি, দুর্বল প্রতিপক্ষের এগেনস্টে যেভাবে গোলগুলা কনসিড করছি, সেই হিসাবে আমরা কি এটা বলতে পারবো যে না ম্যানচেস্টার সিটির এগেনস্টে এত বড় একটা টিমের এগেনস্টে আমরা ক্লিন শিট রাখতে পারবো? বলতে পারবো না। হয়তো আমরা যেই যে ফাইনাল থার্ডে যে ফুটবলার গুলা রয়েছে কিলিয়ান এমবাপ্পে, আপনার এই জায়গায় আর্দা গুলার, ভিনিসিয়াস জুনিয়র, ওদের কাছ থেকে আমরা হয়তো বা গোল পেয়ে যাব, বাট আমরা আসলে ডিফেন্সিভলি কি করব সেটা নিয়ে কিন্তু এখন সবচাইতে বড় দুশ্চিন্তা। পেপ গার্দিওলার মতো একজন টেকনিক্যালি মাস্টারমাইন্ড কোচের এগেনস্টে কিন্তু আমাদেরকে আগামী চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটা খেলতে হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর রিয়াল মাদ্রিদের এই ম্যাচটা নিয়ে আমি কিছু কিছু ফুটবলার উপরে এখনো সন্তুষ্ট, আর বাকি ফুটবলার গুলার উপরে এখনো তেমন একটা সন্তুষ্ট না। যেমন ভিনিসিয়াস জুনিয়রের উপর গত ম্যাচটাতে অবশ্যই সন্তুষ্ট, কিলিয়ান এমবাপে, আর্দা গুলার, আপনার এই জায়গায় চুয়েমিনি, আপনার এই জায়গায় কামাভিঙ্গা, এই ফুটবলারদের যেই পটেনশিয়াল গত ম্যাচটাতে আমরা পারফরমেন্স দেখছি, এটা দেখে মোটামুটি আমরা সন্তুষ্ট। কিন্তু ডিফেন্স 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 <laughs> চুনা লাগাই দেবো, চুনা চুনা ডিফেন্সে আমরা।